তীরের আঘাতে নামাজ ছাড়েন নাই। নামাজটা সুন্দর মতো শেষ করার পর সাহাবীকে ডাক দিয়ে বলেন, ও আমার ভাই, আমার তীর লেগেছে, তাড়াতাড়ি উঠো, মুসলমানদের আক্রমণ হয়েছে। ওই সাহাবী উঠার পরে বলে, ভাই তুমি আমাকে কেন ডাকলে না? সাহাবী বলতেছে, আনসারি সাহাবী বলতেছে, আমি যখন আল্লাহর সামনে দাঁড়াইলাম এত মজা এত মজা পেলাম, আমার মনে চাই নাই নামাজটা ছেড়ে দিয়ে আমি তোমাকে ডেকে বলি আমার গায়ে তীর লেগেছি। তারাও নামাজ পড়ে, আমাদেরও নামাজ, সাহাবারা নামাজ পড়ে, আমাদেরও নামাজ। নামাজের ভেতরে দুনিয়ার যত চিন্তা ভাবনা আছে সব আমরা সেরে ফেলি। কথা বলেন ঠিক কিনা? যে একবার চার রাকাত বিশিষ্ট নামাজে এশার নামাজ ইমাম সাহেব চার রাকাত পড়াই সালাম ফিরাই দিছে। এক মুসল্লি পিছন থেকে উঠে বলছে, হুজুর আজ চার রাকাত নামাজ হয় নাই। কয় রাকাত নামাজ হয় নাই? চার রাকাত নামাজ হয় নাই। হুজুর বলতেছেন, কেন ভাই, আমার কাছে তো মনে হচ্ছে আমি চার রাকাতই পড়ছি। না, হয় নাই। মানে একজন মুসল্লি বললে সন্দেহ লাগে কি লাগে না? অন্যান্য মুসল্লিদেরকে জিজ্ঞেস করছে, কি ভাই নামাজ আর কয় রাকাত হইল? তো অন্যান্য মুসল্লিরা বলছে, ভাই চার রাকাতই তো হইল। তো যে মুসল্লি বলছে চার রাকাত না তিন রাকাত, ওই মুসল্লি বলছে হইতেই পারে না। ভাই কেন হইতে পারে না? তোমার যুক্তি কি বলো দেখি। সব মুসল্লি বলছে চার রাকাত হয়ে গেছে, আর তুমি একমাত্র বলছো চার রাকাত না তিন রাকাত। তখন ওই মুসল্লি বলছে, আমি এই আজ পর্যন্ত যতদিন নামাজ পড়েছি আমার চার রাকাত নামাজে চারটা দোকানের হিসাব সারা হয়ে যাইত, কিন্তু আজ নামাজ পড়লাম আমার চার রাকাত নামাজ কেমনে হইল, আমার তিন দোকানের হিসাবই তো সারা হইল না। কথা বুঝেন নাই? চার রাকাত নামাজে আমার হিসাব সারা হয়নি কয় রাকাতের, কয় দোকানের? তিন দোকানের। আমার তিন দোকানের হিসাবই সারা হইল না, চার রাকাত নামাজ কেমনে হইল? আমাদের নামাজের অবস্থা হলো এরকম, নামাজে দাঁড়াই দুনিয়ার যত কিছু মনে আসে, দুনিয়ার যত কিছু মনে আসে, ওহো আমার ওই মাঠে পানি দেওয়ার দরকার, পানিটা দেওয়া হয় নাই, ওই মাঠে সারটা দেওয়ার দরকার, বিষটা দেওয়ার দরকার, দেওয়া হইল না। অন্য সময় মনে থাকে না, কিন্তু ঠিক নামাজে যখন দাঁড়াইলাম তখন আরও কি মনে করায় দেয়। ওই সময় আবার চিন্তা করতেও মজা লাগে, অন্য সময় এত চিন্তা করতে মজাও লাগে না। কিন্তু ওই সময় যদি আপনি আপনার মনকে কন্ট্রোল করতে পারেন, আসতেই পারে। নামাজে দাঁড়াইলে শয়তান তো আপনাকে খোঁচা দেবেই, কিন্তু ওই খোঁচা দেওয়ার ভেতরেও আপনি যদি মনকে বুঝাইতে পারেন, আরে আমি তো মহান রবের সামনে দাঁড়িয়ে আছি, আমি তো এক আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি, আমার এই নামাজের ভেতরে তো অন্যদিকে মন যাওয়া উচিত না। সাথে সাথে আপনি যদি মনটাকে ফিরিয়ে আনতে পারেন, আল্লাহর রসুল বলেন ওই সমস্ত নামাজের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দ্বিগুণ সওয়াবের ব্যবস্থা করে দিবেন। বলেন আল্লাহু আকবার।
আর যদি নামাজের মধ্যে ওই যে দোকানদারের মতো চিন্তা করি, আমার চার রাকাত নামাজের তিন রাকাত তিনটা দোকানের হিসাব এখনো হইল না, তাইলে চার রাকাত নামাজ হইল কেমনে? চার রাকাত নামাজ হইল কেমনে? আল্লাহ তাআলা ওদের মতো মুসল্লিদের জন্যই বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য দুর্ভোগ, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজের মধ্যে গাফলতি করে। এজন্য নামাজ পড়তে হবে সাহাবারা যেভাবে নামাজ পড়েছেন। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই মুমিন সবচেয়ে সফল মুমিনের যে দশটি গুণ থাকতে হবে তার ভেতরে এক নম্বর গুণ হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তার নামাজের মধ্যে খুশু খুশুর সাথে নামাজ আদায় করবি। কয় নম্বর গুণ? এক নম্বর গুণ। জোরে বলেন কয় নম্বর গুণ? মুমিনের সফলতার জন্য এক নম্বর গুণ কি? নামাজ খুশু খুশুর সাথে আদায় করা। দুই নম্বর গুণ সম্পর্কে আল্লাহ বলেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। দুই নম্বর মুমিনের গুণ হবে যারা অনর্থক কাজ থেকে বিরত থাকবে। অনর্থক কাজ, অনর্থক কাজ বলতে এমন কাজ যেই কাজের মধ্যে সওয়াব নাই। কি নাই? সওয়াব নাই, নেকি নাই, সেই সমস্ত কাজকে কি বলে? অনর্থক কাজ বলে। আমরা দুনিয়াদারি করি, এর ভেতরে কি আছে? একটা লাভ আছে। আপনি দোকানদারি করেন, ব্যবসা করেন, এটার মধ্যে কি আছে? লাভ আছে। আপনি চাকরি করেন, এটার মধ্যে কি আছে? লাভ আছে। এমন কোনো কাজ মুমিন করে না যেই কাজটা অনর্থক, দুনিয়াবিও কোনো ফায়দা নাই, আখিরাতেরও কোনো ফায়দা নাই। এটাই হলো মুমিন করবে না। কি করবে না? অনর্থক কোনো কাজ, উদ্দেশ্য ছাড়া কোনো কাজ মুমিন করবে না। কথা কি বুঝে আসছে? তাহলে এক নম্বর গুণ কি ছিল? নামাজটা খুশু খুজুর সাথে পড়া। কিসের সাথে পড়া? খুশু খুজুর সাথে। দুই নম্বর গুণ কি ছিল? ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, অনর্থক, কোনো লাভ নাই, দুনিয়ারও কোনো লাভ নাই, আখিরাতেরও কোনো লাভ নাই, এমন কাজ থেকে মুমিন সবসময় কি থাকবে? বিরত থাকবে। তিন নম্বর গুণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। ওই সমস্ত মুমিন হলো সফল কাম মুমিন যারা যাকাত ঠিকভাবে আদায় করে, যাকাতটা আদায় করে। আমাদের দেশে সময় না, একেবারে সংক্ষেপে বলছে, আমাদের দেশে যাকাতটা একটা ট্রেন্ড হয়ে গেছে। আমার উপরে যাকাত ফরজ, আমি হিসাব করি না আমার সম্পদটা কতটুকু। মানুষ ভাবে ধনী, আমিও মোটামুটি ভালো সচ্ছলভাবে চলতে পারি, আমার কয় টাকা যাকাত আমি এটা হিসাব করি না। হিসাব না করেই বাস বাজারে গেলাম, পাইকারি দোকানে কিছু শাড়ি পাওয়া যায় আর লুঙ্গি পাওয়া যায়, জাকাতের পাওয়া যায় কি যায় না? কথা বলেন, যায় কি যায় না? এমন লুঙ্গি আর এমন শাড়ি একবার পরলে দ্বিতীয়বার আর পরা।
বিভিন্ন সময় পোড়া ধোয়াই গেলে দেখবেন অনেকে ডাকে, বিভিন্ন দোকানে গেলেও ডাকে, ভাই এখানে জাকাতের শাড়ি পাওয়া যায়। আহারে মুমিন কতটা খারাপ আমরা হয়ে গেছি, মুসলমান কতটা খারাপ আজ হয়ে গেছি। জাকাত আমার ফরজ হওয়া মানে আমি খুঁজে খুঁজে বের করব কে জাকাত খাওয়ার উপযুক্ত, আমি তাকে সাধ্য অনুযায়ী চেষ্টা করব, আমার হিসাব অনুযায়ী যেটা আসে আমি যদি দেখি তাকে একটা ভ্যান কিনে দিলে তার সচ্ছলতা আসবে, এমন হবে যে সামনের বছর সেই জাকাত দিতে পারবে, এরকম কিছু করে দিব। আমার জাকাত আমি খুঁজে খুঁজে দেয়া এটা আমার কর্তব্য, তার ঘরে গিয়ে দেয়া এটা আমার কর্তব্য। তারা আমার থেকে জাকাত নিচ্ছে, এটা আমার ওপরে এহসান করছে, আমার ফরজ আদায় করাটা সঠিক হচ্ছে। অথচ তারা যদি না নিত, দায়িত্ব ছিল এটাই যে আমি আমার জাকাত যে প্রাপ্য তার ঘরে পৌঁছাই দিয়া। আমাদের সমাজে এখন এটা খুবই অস্বস্তিকর অবস্থা। এক জায়গায় জাকাত নেওয়ার জন্য গরিবরা লাইন ধরেছে, পায়ের তলে পিষে এগারো জন মারা গেছে। কয়জন? এগারো জন। আবার এই যে এইরকম ভাবে আমরা জাকাত দেই, জাকাত কিন্তু সাধারণ কোনো দানের মতো দান না। আপনি কোনো হিন্দুকে দিবেন জাকাত আদায় হবে না, আপনাকে মুসলমানকেই দিতে হবে। সদকা আপনি করতে পারেন, অন্য দান আপনি করতে পারেন, হাদিয়া দিতে পারেন হিন্দুকে, কোনো সমস্যা নাই, কিন্তু জাকাত আপনার কাকে দিতে হবে? মুসলমানকেই দিতে হবে। দুই নম্বর হলো তাকেই দিতে পারবেন জাকাত যার সাড়ে সাত ভরি স্বর্ণ বা সাড়ে বাহান্ন ভরি রূপা বা এর সমপরিমাণ কোনো সম্পদ নাই। সাড়ে বাহান্ন ভরি রূপা পরিমাণ সম্পদ যার নাই, আপনি তাকে জাকাত দিতে পারেন। এখন যেই আমার কাছে জাকাত নিতে আসলো, এমন অময় অনেক ফকির আছে যাদের বাড়ি অনেক ভালো, আছে না নাই? ঢাকায় ভিক্ষা করে, ঢাকায় ভিক্ষা করে, মাসে আমাদের থেকে ইনকাম তার বেশি, এরকম লোক আছে না?